সুপ্রভাত বন্ধুরা, আজ 23 মে শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। ভবিষ্যতে রাজনৈতিক অনুদান কমিয়ে দেওয়ার ঘোষণা করলেন আমেরিকার ধনকুবের ও প্রধান নির্বাহী ইলন মাস্ক। 2024 সালের নির্বাচনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শীর্ষ দাতাদের একজন হিসেবে আলোচিত নাম মাস্ক। তবে রাজনীতিতে জড়ানো নিয়ে আক্ষেপ নেই তার। সম্মেলনে মাস্ক বলেন, ভবিষ্যতে তিনি রাজনৈতিক অনুদান অনেকটাই কমিয়ে ফেলবেন। সেই সঙ্গে ট্রাম্পের প্রচারে তিনি যে 250 মিলিয়ন বা 25 কোটি ডলারের বেশি ব্যয় করেছিলেন, তাও স্বীকার করেছেন। কাতারে এক অর্থনৈতিক সম্মেলনে মাস্ক জানান, তিনি আগামী 5 বছর বৈদ্যুতিক গাড়ি কোম্পানি টেসলার প্রধান হিসেবেই থাকবেন। টানা 4 সপ্তাহ বৃদ্ধির পর বিশ্ববাজারে কমেছে ডলারের দাম। আমেরিকা সরকারের ঋণের পরিমাণ কমে যাওয়ায় প্রভাব পড়েছে বিশ্বের মুদ্রা বাজারে। সোমবার সকালে এশিয়ার বাজারে লেনদেন শুরুর পর ডলারের ঊর্ধ্বমুখী ধারায় ছেদ পড়ল। এর আগে টানা 4 সপ্তাহ ডলার শক্তিশালী হয়েছে। গত সপ্তাহে আমেরিকা ও চীনের মধ্যে অস্থায়ী বাণিজ্য সমঝোতার কারণে বৈশ্বিক মন্দার আশঙ্কা কিছুটা প্রশমিত হয়েছিল। ফলে প্রধান মুদ্রাগুলোর বিপরীতে ডলারের বিনিময় হার 0.6% পর্যন্ত বৃদ্ধি পেয়েছিল। তবে সাম্প্রতিক অর্থনৈতিক তথ্যে দেখা যাচ্ছে, আমেরিকার আমদানি ব্যয় বাড়ছে, আর সেই কারণে ভোক্তাদের আস্থা কমছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির প্রভাবে কিছু পণ্যের দাম বাড়াতে চলেছে ওয়ালমার্ট। কারণ আমদানি খরচ বেড়ে যাওয়ায় ইতিমধ্যেই প্রতিষ্ঠানটির আয়ে প্রভাব পড়তে শুরু করেছে। সেজন্য দাম বাড়ানোর পথ বেছে নিচ্ছে বিশ্বের সবচেয়ে বড় এই খুচরো বিক্রেতা প্রতিষ্ঠান। ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসে ওয়ালমার্টের মোট রাজস্ব আয় আগের বছরের একই সময়ের চেয়ে 2.5% বেড়ে গেছে। আর আমেরিকার বাজারে ওয়ালমার্টের যেসব স্টোর এক বছরের বেশি সময় খোলা রয়েছে, সেগুলোর পণ্য বিক্রি আগের বছরের একই সময়ের চেয়ে 4.5% বৃদ্ধি পেয়েছে। গাজায় এখনও পর্যন্ত কোনো ত্রাণ বিতরণ হয়নি, উদ্বেগের সঙ্গে জানাচ্ছে রাষ্ট্রসংঘ। দ্রুত ত্রাণ না পৌঁছলে, ত্রাণ বিতরণ না হলে আগামী দুদিনে গাজায় 14,000 শিশুর মৃত্যুর আশঙ্কা করছে রাষ্ট্রসংঘ। ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করে দিল ব্রিটেন। একই সঙ্গে অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপনাকারীদের ওপর নিষেধাজ্ঞা জারি করল দেশটি। ইসরায়েল নতুন করে শুরু করা হামলা বন্ধ না করলে, ত্রাণও যেতে না দিলে দেশটির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। ব্রিটেন, ফ্রান্স ও কানাডার এমন হুমকি দেওয়ার পরে এমন নিষেধাজ্ঞা দেওয়া হলো। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। সংক্রামক যৌনরোগ গনোরিয়ার বিরুদ্ধে বিশ্বের প্রথম টিকাদান কর্মসূচি শুরু করতে চলেছে ইংল্যান্ড। তবে এখনই সবাইকে এই টিকা দেওয়া হবে না। প্রাথমিকভাবে টিকার মূল লক্ষ্য সমকামী ও উভকামী পুরুষ, যাদের একাধিক যৌনসঙ্গী থাকা অথবা যৌন রোগে ভোগার ইতিহাস রয়েছে। গনোরিয়ার টিকা 30 থেকে 40% কার্যকর। তবে ইংল্যান্ডের জাতীয় স্বাস্থ্য সেবা কর্তৃপক্ষ ন্যাশনাল হেলথ সার্ভিস আশা করছে এই টিকাদান কর্মসূচি দেশটিতে গনোরিয়া সংক্রমণ বাড়ার প্রবণতা কমাতে সাহায্য করবে। 2023 সালে ইংল্যান্ড 85,000-এর বেশি মানুষ গনোরিয়ায় সংক্রামিত হন। আসছি দেশের খবরে। সুপ্রিম কোর্টে চরম তিরস্কৃত হল ইডি বা ডিরেক্টর অফ এনফোর্সমেন্ট। তামিলনাড়ু রাজ্য সরকার পরিচালিত মদ সরবরাহকারী সংস্থা তামিলনাড়ু স্টেট মার্কেটিং কর্পোরেশনের বিরুদ্ধে চলা সমস্ত তদন্তে বৃহস্পতিবার স্থগিতাদেশ জারি করেছে সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি.আর. গাভাই ও বিচারপতি অগাস্টিন জর্জ মসিহকে নিয়ে গঠিত বেঞ্চ এদিন তিরস্কার করে বলেন, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সমস্ত সীমা পার করে গিয়েছে। সুপ্রিম কোর্ট আরও বলেন, রাজ্যের ছোট ছোট ব্যবসায়ী কর্পোরেশনের বিরুদ্ধে এভাবে ইডি তল্লাশি চালাতে পারে না, এটা আপনাদের জানা উচিত। আপনারা দেশের যাবতীয় যুক্তরাষ্ট্র কাঠামোকে লঙ্ঘন করছেন। পহেলগাঁও ঘটনার পর এক মাস অতিক্রান্ত। এখানে জঙ্গি হামলায় নিহতদের পারলৌকিক যাবতীয় সামাজিক অনুষ্ঠান হয়ে গিয়েছে, কিন্তু যে 4 বা 5 বা 6 জঙ্গি এই ঘৃণ্য ঘটনা ঘটিয়েছে তাদের খোঁজ কোথায়? আজ পর্যন্ত সেই তদন্তে কোনো সূত্র পর্যন্ত উদ্ধার হলো না। অথচ পহেলগাঁও কাণ্ডের বদলা নিতে গিয়ে গত এক মাসে পরমাণু যুদ্ধের দিকে গড়িয়ে গিয়েছিল উত্তেজনা। অপারেশন সিঁদুরের প্রত্যাঘাতে পাকিস্তানের মাটিতে 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া, লস্কর ও জয়েশের তাবড় নেতাদের খতম করা ও তার জবাবে পাকিস্তানি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, এসব কিছু হয়ে গিয়েছে। তবু যাদের গুলি বৃষ্টিতে স্বর্গের মতো সুন্দর ভূস্বর্গে উত্তাপ ছড়ালো, তাদের পাকড়াও করা কিংবা নিকেশ করার কোনো দাবি সরকার এখনো পর্যন্ত করতে পারল না। দেশের মানুষের মধ্যে এই নিয়ে আলোচনা ধীরে ধীরে দানা বাঁধছে, বলছে বিরোধীরা। পাকিস্তানে চর সন্দেহে গ্রেপ্তার হওয়া ইউটিউবার জ্যোতি মালহোত্রা, যার সাহায্যে সে পাকিস্তানে এবং পরবর্তীকালে চীনে গিয়েছিলেন, সেই পাক হাইকমিশনার আধিকারিক একজন আইএসআইয়ের এজেন্ট, এর প্রমাণ পাওয়া গেছে বলেই জানিয়েছে গোয়েন্দা সূত্র। এর থেকে অনুমান করা হচ্ছে জ্যোতিকে পরিকল্পনা করেই ফাঁদে ফেলা হয়েছিল। হংকং ও সিঙ্গাপুরের পর ভারতে ফের বাড়ছে করোনা। কেরালায় আক্রান্ত 182, সতর্কবার্তা দিল দেশের স্বাস্থ্য মন্ত্রক। ভারতে বড়সড় সন্ত্রাসবাদী হামলার ছক বানচাল করল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাগুলি। সূত্রের খবর, পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই ভারতে ভয়াবহ হামলার ছক কষেছিল, যা পহেলগাঁও গণহত্যারও আগে থেকে পরিকল্পিত ছিল। সময় থাকতে এই ষড়যন্ত্রের জাল ভেঙে ফেলায় বড় ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছেন গোয়েন্দারা। এই সাফল্যের কেন্দ্রবিন্দুতে রয়েছে দিল্লির একটি হোটেল থেকে ধৃত নেপালি বংশোদ্ভূত এক আইএসআই এজেন্ট আনসারুল মিয়ান আনসারি।
কাশ্মীরের কিস্তোয়ার এলাকায় জঙ্গি দমন অভিযানে নিহত এক ভারতীয় জওয়ান। নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে নিহত দুই জঙ্গিও। কিস্তোয়ার এলাকায় সিংপোরাতে এখনও এনকাউন্টার চলছে। এই চলমান অভিযানে দুই তরফের বন্দুকযুদ্ধ অব্যাহত রয়েছে। একজন জওয়ান গুরুতর জখম হয়ে চিকিৎসাধীন ছিলেন, আজকে তিনি মারা গেলেন। নির্বাচন প্রক্রিয়াকে আরও স্বচ্ছ এবং গতিশীল করে তোলার লক্ষ্যে ভারতের নির্বাচন কমিশন নিরন্তর প্রয়াস চালিয়ে যাচ্ছে বলে কমিশনের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই প্রয়াসের অঙ্গ হিসেবে কমিশনের পক্ষ থেকে 118টি নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। আলোচনায় না বসে মাওবাদীদের নির্বিচার হত্যা গণতন্ত্র বিরোধী, বলল সিপিআইএম পলিট ব্যুরো। ওয়াকফ সংশোধিত আইন সম্পর্কে অন্তর্বর্তীকালীন তিনটি বিষয় নিয়ে নির্দেশ স্থগিত রাখল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে 3 দিন ধরে উভয় পক্ষের যুক্তি শোনা শেষ হয়েছে। এখন রাজ্যের খবর। নাবালক স্কুল ছাত্রের কাতর আর্জি ছিল যে সে চিপস চুরি করেনি, কিন্তু সে কথা শোনেনি কেউ। ভরা বাজারে চোর বলে সন্দেহ করা হয়েছে তাকে। সেই অপমান মেনে নিতে পারেনি নাবালক। মাকে চিঠি লিখে আত্মহত্যা করল সে। ঘটনা পাঁশকুড়ার গোসাইবের এলাকার। কৃষ্ণেন্দু দাস নামে সপ্তম শ্রেণীর ছাত্র বাজারে চিপস কিনতে বেরিয়েছিল। যে দোকানে কৃষ্ণেন্দু গিয়েছিল সেদিন সেই দোকানে চিপস ছিল না, এমনকি দোকানদারকে বারবার ডেকেও সাড়া পায়নি কৃষ্ণেন্দু। ফিরে আসার সময় দোকানের কিছুটা দূরে চিপসের প্যাকেট পড়ে থাকতে দেখে কুড়িয়ে নেয়। বাড়ি ফেরার সময় সেই দোকানের মালিক শুভঙ্কর দীক্ষিত, যিনি পেশায় সিভিক ভলান্টিয়ারও বটে, মোটরবাইক নিয়ে ধাওয়া করে ওই নাবালক ছাত্রকে ধরার উদ্দেশ্যে। রাস্তায় কৃষ্ণেন্দুকে পাকড়াও করে চুরির অপবাদ দেয় দোকানদার। খবর যায় ছাত্রের বাড়িতে। সর্বসমক্ষে বাজার এলাকায় কান ধরে উঠবোস করানো হয়, চলে মারধরও। গত 5 বছর ধরে রমরমিয়ে চলছিল চিটফান্ডের প্রতারণা চক্র। বোলপুরের বুকে সেই চিটফান্ড সংস্থার এক পান্ডার বাড়িতে অবশেষে হয়েছে আয়কর হানা। তবে পান্ডার হদিশ পায়নি আয়কর দপ্তর। আগেভাগেই চম্পট দিয়েছে সে। বৃহস্পতিবার সকালে কেন্দ্রীয় বাহিনী নিয়ে প্রায় 3 ঘন্টা ধরে বোলপুরে বাইপাস এলাকায় মোহাম্মদ আনারুল ইসলাম নামে এক ব্যক্তির বিলাসবহুল বাড়িতে তল্লাশি চালায় আয়কর দপ্তরের আধিকারিকেরা। বাড়ি ঢুকে বেশ কিছু নথি সংগ্রহ করেছেন আধিকারিকেরা। সূত্র মারফত জানা গেছে, এই সংস্থার জাল শুধু বীরভূম জেলায় নয়, রাজ্য জুড়ে ছড়িয়ে রয়েছে। আয়কর দপ্তর সূত্রে আরও জানা গেছে, বীরভূমের লাভপুরের ঠিবা গ্রাম পঞ্চায়েতের কাজীপাড়ার বাসিন্দা Mohammad Anarul Islam LFS booking private limited নামে একটি চিটফান্ড সংস্থার বড় শেয়ার হোল্ডার সে। বিকাশ ভবনের সামনে প্রতিবাদ বিক্ষোভে আপত্তি কেন তা জানিয়ে রাজ্যকে আবেদন করার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানান, নিজেদের বক্তব্য রাজ্যকে লিখিতভাবে জানাতে হবে, তার ভিত্তিতে পরবর্তী সিদ্ধান্ত জানাবে আদালত। অন্যদিকে মৌখিকভাবে হাইকোর্ট জানায়, মামলাকারীর বিরুদ্ধে কড়া কোনো পদক্ষেপ করতে পারবে না পুলিশ। শুক্রবার এই মামলার পরবর্তী শুনানি, সেদিন চূড়ান্ত নির্দেশ দেওয়া হবে বলে বিচারপতি জানান।
সিঙ্গুরের ফাহলামপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির বোর্ড অব ডিরেক্টরসের নির্বাচনে স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। কয়েক মাস আগেই ওই সমবায় নির্বাচন হয়েছে, হয়েছে বোর্ড অব ডিরেক্টরসের নির্বাচনও। এই অবস্থায় কেন আবার নতুন করে নির্বাচন করতে হবে তা নিয়ে প্রশ্ন তুলল হাইকোর্ট। বিচারপতির পর্যবেক্ষণ, কি এমন হলো যে নির্বাচন বাতিল করে নতুন নির্বাচন করার সিদ্ধান্ত নিল রাজ্য সমবায় কমিশন? মামলাকারী পক্ষের আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য, ইতিমধ্যে ওই বোর্ড বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে। এই অবস্থায় নির্বাচিত একটি বোর্ডকে কেন ভেঙে দেওয়া হবে তা নিয়েই প্রশ্ন আইনজীবীর। তিনি বলেন, বোর্ড অব ডিরেক্টরসের কাজে কোনো পক্ষ হয়তো হতাশাগ্রস্ত, তাই নতুন নির্বাচন করার সিদ্ধান্ত। বস্তুত গত ফেব্রুয়ারিতে ওই সমবায়ের ভোটে 46 জন প্রতিনিধি নির্বাচিত হন। মার্চ মাসে তারা ভোট দিয়ে নির্বাচিত করেন 12 জন বোর্ড অব ডিরেক্টরসকে। ওই 12 জন বেছে নেন সমবায়ের চেয়ারম্যান এবং সচিবকে। শেষে খেলার খবর, ম্যানচেস্টার ইউনাইটেডকে হারিয়ে নিজেদের তৃতীয় ইউরোপা লিগ জিতল টটেনহ্যাম হটস্পার্স। প্রথমার্ধের 42 মিনিটে বার্নার্ড জনসন একমাত্র গোলটি করেন সারের পাস থেকে। এই মরশুমে প্রিমিয়ার লিগ একবারও ম্যানচেস্টার ইউনাইটেড হারাতে পারেনি টটেনহ্যামকে। রুবেন অ্যামরিম দারুণ আশা জাগিয়েও ট্রফি জিততে ব্যর্থ। অন্যদিকে পোস্টেকোগলু নিজস্ব ছন্দেই তার দলকে খেলিয়ে খেতাব এনে দিলেন। বিশ্বের 1 নাম্বার ইয়ানিক সিনার এবং 24টি গ্র্যান্ড স্ল্যাম জয়ী নোভাক জকোভিচ ফরাসি ওপেনে একই অর্ধে খেলছেন তাঁরা। ডোপকাণ্ডে জড়ানো শাস্তি কাটিয়ে গ্র্যান্ড স্ল্যামে এবার ইয়ানিক সিনার। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।